যাচ্ছিল, কিন্তু সেই উর্দু বা এর হিন্দি জানতো না। সেই জিজ্ঞেস করছে, ভাই আমি ওখানে যাব, যাবার পরে যখন রিক্সাতে বসবো তো ওই নামার সময় আমি কি বলবো? আপনি যে উঠবেন তো নামতে তো হবে, তো নামার সময় কি বলবো? তো সেই বলল, তুমি বলবে হাম উতরেঙ্গে, मैं यहाँ উতরুঙ্গা। তো নামাকে নামাকে কি বলে উর্দুতে? উতরেঙ্গে। কি বলে? উতরেঙ্গে। সে মুখস্থ করছে, আমি হাম উতরেঙ্গে, मैं উতরুঙ্গা, আমি হাম উতরেঙ্গে, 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 মুখস্থ করছে খুব। কিন্তু ট্রেনে বসেছে, বসার পরে তারপরে রিক্সাতে যখন উঠেছে, এই উতরেঙ্গেটা ভুলে গেছে। এই উতরেঙ্গে শব্দটা এটা ভুলে গেছে। যেখানে নামার ছিল সেই জায়গাটা যখন দেখেছে, বলছে এই রিক্সাওয়ালা, বলছে হ্যাঁ বলো, বলছে রুকো, কাহে আমি এখানে গিরেগা। তো উতরেঙ্গে বলতে ভুলে গেছে, বলছে আমি এখানে গিরেগা। তো রিক্সাওয়ালা বলছে ভাই इतना दूर से आया गिरा नहीं, यहाँ कैसे गिरेगा? कहा नहीं तुम बुझते नहीं पड़ता हम गिरेगा। সে বলছে तुम বুঝতে नहीं पारता है हम गिरेगा, कैसे गिरेगा? তখন রশি ছিল ওর কাছে, রশি সমঝতে না বাংলা মে দড়ি, আচ্ছা দড়ি ছিল, দড়ি, দড়িতে তাকে বেঁধে দিল। বলছে আপ कैसे गिरेगा? আমি এখানে ফির ভি गिरेगा। আচ্ছা गिरेगा, अबे उतरेगा, हाँ हाँ उतरेगा उतरेगा उतरेगा, মনে পড়লো তখন, হ্যাঁ উতরেগা উতরেগা। তো ভাষা না জানার কারণে সে তাকে কি করলো, বেঁধে দিল। তো ভাষা জানা রাখা, জেনে রাখা দরকার। দুটোই শুনুন, কাজে লাগবে। মুসলমান, এমন একদিন আসবে চক্ষু বন্ধ হয়ে যাবে, চক্ষু থাকবে কিন্তু দেখার ক্ষমতা থাকবে না, চোখের আলো থাকবে না। এমন সময় আসবে হাত পড়ে থাকবে, ধরার ক্ষমতা থাকবে না। এমন একদিন আসবে পা পড়ে থাকবে, চলার ক্ষমতা থাকবে না। ওই কঠিন সময় আসার আগে জবানের হক আদায় করি। দুনিয়ার কত কথা বলেছি জবান দিয়ে, বলেন নাই? দুনিয়ার কত কথা বলেছি জবান দিয়ে, চাকরির জন্য জবান ব্যবহার করেছি, ব্যবসার জন্য করেছি, দুনিয়ার প্রয়োজনে জবান ব্যবহার করেছি। আল্লাহর প্যারা হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে durood Sharif পড়ে পড়ে জবানের হক আমরা আদায় করি মহাব্বতের সাথে। চক্ষু বন্ধ করে নবীজির উপরে durood পড়েন। আল্লাহুম্মা।